হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। এখন বাজে সকাল 8.00, আর এখন থেকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়েই আজকের আমার এই ব্লগটা স্টার্ট করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য প্রচণ্ড ঠান্ডা পড়েছে। হঠাৎ করে ওই বৃষ্টিটা হওয়ার পর থেকে এত জোর ঠান্ডা পড়েছে যে যেন মাটিতে পা ফেলা যাচ্ছে না, সব সময় হাত পা যেন ঠান্ডা হয়ে আছে। সেই জন্য কাজকর্মের প্রতিও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। কিন্তু কাজকর্মগুলো তো আর ফেলে রাখলে চলবে না, ওগুলো করতেই হবে নিজেকে। সেই জন্য আর ল্যাদ না খেয়ে একেবারে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। প্রথমে জামা কাপড়গুলো আগে ডুবিয়ে দিয়েছি সার্ফের জলে, কারণ একটু ভিজলে তাহলে, যেহেতু এখন শীতকাল তো সেই জন্য জামা কাপড়গুলোতে একটু হালকা গরম জল দিয়ে কাচলে ভালো হয়। কিন্তু এই সময় আমার আর গরম জল করতে ইচ্ছে করছে না, ওই জন্য জামা কাপড়গুলো যেগুলো ডুবিয়েছি সেগুলো তেমন কোনো ময়লাও হয়নি। ওগুলো গরমের কিছু কিছু জামা কাপড় আছে, ওগুলোকে ভাবছি কেচে ধুয়ে রেখে দেবো। জামা কাপড়টা ভিজতে দিয়েই আমি এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সবার ঘুম থেকে উঠে পড়েছে। তো আমাকে সেই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো শেষ করে ফেলতে হবে, কারণ শীতের বেলা ছোটো হওয়াতে সমস্ত কাজকর্মে যেমন দেরিও হয়ে যাচ্ছে, তেমন একটা সময়ের মধ্যে মানে সকাল থেকে বিকেলের মধ্যে যে যে কাজগুলো অন্যান্য টাইমে করে ফেলতে পারতাম সেগুলো আর এখন করা যাচ্ছে না। তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে। তারপর শীতের বেলাতে যেন কোনো কাজই হাতে লাগে না, সব সময় মনে হয় চাদর মুড়ি দিয়ে রোদে বসে থাকি কিংবা লেপ কম্বলের মধ্যে ঢুকে বসে থাকি। আর ছেলেটারও কয়েকদিন হলো বেশ জ্বর হয়েছে, ওর জন্যই ও সারাদিনই প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে। তো সেই জন্য ওকে নিয়েই টাইমটা একটু বেশি কেটেই যাচ্ছে। সকালবেলা সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠিনি, দেরি করেই উঠেছি। তারপরে ভাবলাম যে দেরি করে উঠে আমার কোনো লাভ তো নেই, বরং অনেক ক্ষতি, কারণ আমি কোনো কাজই ঠিক মতো এখন করতে পারবো না, সব কিছু যেন তাড়াহুড়ো করে করতে হবে। ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা ভালো করে মুছে নেব। জামা কাপড় কিছুটা কাচতে গেছিলাম, তো কাচতে গিয়ে দেখি আমার নাইটিটা একেবারে ভিজে গেছিলো। যেহেতু এখন শীতকাল, সেই জন্য এখন জামা কাপড় যদি এক ফোঁটাও ভিজে থাকে তাহলে সেটাও যেন গায়ে দেওয়া যায় না, সেই জন্য নাইটিটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর এখন তো শীতকালে জামা কাপড় যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটু ধুয়ে শুকিয়ে দিলেই ওটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমার আবার জামা কাপড় জমিয়ে রাখতে একেবারেই ভালো লাগে না। এখন শীতকাল বলে আমি একটু একটু জামা কাপড় পরের দিনের জন্য জমিয়ে রেখে দিই, কিন্তু যখন গরমকাল থাকে তখন আমি কিন্তু সমস্ত জামা কাপড় যখনই যেটা বেরোয় তখনই সেটা চট করে ধুয়ে ফেলার চেষ্টা করি। তাহলে দেখেছি আমার আর সকালবেলাটা, পরের দিন সকালবেলাটা জামা কাপড় কাচার মতো অত সময় দিতে হয় না। যেহেতু ছোটো বাচ্চা, ওর তো অনেক জামা কাপড় বেরোয় সারাদিনে, আর নিজেদেরও আছে, তো সেগুলো কাচতে অনেকটাই টাইম চলে যায়। আসলে আমাদের মতো প্রত্যেক গৃহিণীদের কিন্তু সবসময় কাজটাকে বুঝে শুনে করতে হয়, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, সেভাবেই হিসেব করে করলে কিন্তু বেশ ভালো হয়। কারণ হিসেব করে যদি আমি কাজ না করে আমার নিজের মতো করে করতে থাকি তাহলে কিন্তু সেটা আমার পক্ষে যেমন অসুবিধা হবে, তেমন বাড়ির অন্যান্য সদস্যের কথা জন্য অসুবিধা হবে। সেই জন্য সবার কথা মাথায় রেখেই সবসময় কাজ করতে হয়। কারণ আমি যদি এখন সকালের খাবারটা না বানিয়ে চলে যাই জামা কাপড় ধোয়ার জন্য, তাহলে কিন্তু সবাই যখন এসে দেখবে যে সকালের খাবারটা বানানো হয়নি, তখন কিন্তু সবাই বেশ বিরক্তই হবে। সেই জন্য আমার উচিত যে সকালবেলা উঠে সবার জন্য খাবার দাবার বানিয়ে দিয়ে অন্যান্যদের প্রয়োজনটা মিটিয়ে তারপর আমি আমার নিজের কাজে হাতটা দেব। না হলে কিন্তু সেক্ষেত্রে খুবই সমস্যা হয়, আমি যেটা খেয়াল করেছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে ঘরটাও প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। এরপর একেবারে জামা কাপড়গুলো ধুয়ে চলে এসেছি ছাদে। ছাদে কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়েছে। এই রোদের মধ্যে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এই জামা কাপড়গুলো শুকোতে বেশ ভালোই লাগছে। প্রচণ্ড হাওয়াও বইছে, উত্তরের হাওয়া। উত্তরের হাওয়া তো ভীষণ কনকনে ঠান্ডা হয়। আজকে রাত্রে মনে হয় বেশ জ্বর ঠান্ডা পড়বে। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তো সেগুলোকে আগে ভালো করে শুকোতে দিয়ে দেবো, কারণ আমি এগুলো শুকোনোর পরে আরও জামা কাপড় আছে, অন্যান্যরা যেগুলো রেগুলার ইউজের জামা কাপড় সেগুলো শুকবে, সেই জন্য আমি তো গোটা ছাদটা ভর্তি করে দিলে চলবে না। এখন ওই 9:30 মতো বাজে, এখনও হাতে অনেক কাজ আছে। এখানে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে ঠাকুর পুজো করে তারপরে আমি নিচে যাব। ছেলে অনেকক্ষণ থেকে উঠে পড়েছে। শীতের দিনে এইভাবে ছাদের উপরে এসে পিকনিক করলে কিন্তু বেশ লাগে। যখন ছোট ছিলাম তখন কত পিকনিক করতাম, এখন আর সেটার কথা সেগুলো আর ভাবাই যায় না। ছোটোবেলায় যখন সব পাড়ার যে ভাই বোনেরা ছিলাম সবাই মিলে 5 টাকা 10 টাকা করে চাঁদা দিয়ে এসে নানা রকমের জিনিসপত্র দিয়েই চলতো আমাদের বনভোজন। কিন্তু সেই বনভোজন যেন খেতে বেশ ভালো লাগতো। সেখানে না আছে কোনো মশলা না আছে কোনো তেল, যেভাবেই হোক একটা রান্না করে সেগুলোই খেতে যেন বেশ ভালো লাগতো। আর সেসব দিনের কথা যেন এখন স্মৃতির পাতায় সেগুলো মনে পড়লে মনে হয় যেন আবার ছোটোবেলায় ফিরে যাই। তো আজকে একটু বানাবো দই বেগুন, সেই জন্য বেগুনগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, তারপর দইটাকে একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেভাবে দেবেন, আবার যদি কারোর সুগার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আর একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে এবার দিয়েছি একটা তেজপাতা, আর একটু দেব কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে এবার ফোড়নটাকে ভালো করে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। যেহেতু এখানে সর্ষে দিয়েছি তো সর্ষেটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো, না হলে সর্ষেটা গোটা ছিটিয়ে চলে যাবে। এরপরে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেব। তারপরে ওটা একটু ফুটে উঠলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে তারপরে ওটাকে নামিয়ে নেব। এখানে একটু কারি পাতা দিলেও বেশ ভালো লাগে, ধনে পাতা বা কারি পাতা, কিন্তু এখানে আমার কাছে যেহেতু কারি পাতা নেই সেই জন্য আমি এমনিই রান্না করেছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন, ভাত রুটি পরোটা সবের সাথেই খেতে বেশ লাগে। এরপরে একটু শাক বানাবো, পালং শাক। পালং শাক আমি এর আগে অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সিম্পলভাবেই, কোনো মশলা নেই, ওইভাবেই শীতের সমস্ত সবজি দিয়ে কিন্তু একটা তরকারি বানালে বেশ ভালো লাগে খেতে। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমাদের বাড়িতে শীতকাল হলেই সেই এক কড়া সবজির তরকারি বানানো হতো, সেই তরকারির স্বাদ যেন অমৃত, সেই তরকারির স্বাদ আমি যেন খুঁজে পাই না কোথাও। যেই যাই বলুক না কেন, যত বড় দামি রেস্টুরেন্টে আমরা খাই না কেন, মায়ের হাতের ওই অল্প তেল মশলার রান্না আর যেভাবেই হোক রান্না খেতেই কিন্তু বেশ ভালো লাগে। ওই রান্নার স্বাদ যেন কোথাও খুঁজে পাওয়া যায় না। মা যেমনভাবেই রান্না করে দিক, ওই রান্না খেয়েই যেন মনে তৃপ্তি লাগে। সবজিগুলোকে ভেজে নিয়েছি, এবার ওর মধ্যে একটু দিয়ে দেবো পালং শাক। পালং শাকটা বেশি নেই এখানে, যতটুকু আছে ততটুকুই কেটে নিয়েছি। আসলে শাকটা তো ভীষণ নরম, বেশি দিন থাকে না, পচে যায়, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য। তো এখন বের করে ফ্রিজ থেকে দেখছি যে শাকটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, সেই জন্য তার মধ্যে থেকে যেগুলো একটু ভালো সেগুলো বেছে নিয়েই করেছি রান্না।
উপর থেকে একটু বড়ি ছড়িয়ে দিয়েছি। ব্যাস এইভাবে একটু ঢাকা দিয়ে শাকটাকে একটু গলিয়ে নিতে হবে। শাকটা আমার রান্না হয়ে গেছে। আর উপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। বেলা তো এখন অনেকটাই হয়ে গেছে, ছেলেকে স্নান করাতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে ফেলছি। রান্না বান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এসে একটু নিজের ঘরটাকে গুছিয়ে নেব। বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি, কারণ সবাই এখানে দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিল, তো বিছানাটা একটু অগোছালো হয়ে গেছে, সেজন্য একটু গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো, আমার ভিডিও বা আমার ব্লগ যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি একটা পাও এগোতে পারবো না। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর এখানে দেখুন দুধের সরটা তুলে রাখছি, এটা দিয়েই ঘি বানাবো। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ভীষণ ভালো ঘি হয়। আর এটা ফ্রিজে রেখে দেওয়ার জন্য দেখুন কতটা পরিমাণেই সর জমেছে। এরপরে এই দুধটা দিয়ে একটু ছানা কেটে নেব। এখন বাজে ওই সন্ধ্যে 6টা মতো হবে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর রাত্রে রুটি বানাবো আর সবজি বানাবো। এখনও রাত্রেটা যেহেতু বড়, সেই জন্য রাত্রেবেলা তেমন কোনো চাপ হয় না। বন্ধুরা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আমার লক্ষ্যে তাড়াতাড়ি করে পৌঁছতে পারবো। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যান। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাকে এইভাবেই সাপোর্ট করে যান। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন দিন নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।